হাই ভিউয়ার্স, আমি তোমাদের সামনে নিয়ে আসলাম আবারও একটা মন্দিরের ভিডিও। তো এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ খরচটা বলবো, কত খরচ আসে এরকম মন্দির বানাতে। তো প্রথমে বলি, আমাদের মন্দিরে যে খরচ হয় কম বেশি হয় প্লাইয়ের মধ্যে সানমাইকা আর মিস্ত্রির উপরে ডিপেন্ড করে। তো আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন একটু ধৈর্য ধরে। ভিডিওর মধ্যে কি কি জিনিস আমরা ব্যবহার করেছি আর কোথায় কোন জিনিসটা ব্যবহার করলে খরচ কম আসে আর কোথায় কোন জিনিসটা ব্যবহার করা দরকার আর না দরকার সেই বিষয়ে কথা বলবো। খরচটা কম বেশির পার্থক্যটা আমি বলবো, কোথায় খরচটা বেশি হয় আর কোথায় খরচটা কম হয়। তো আসুন আমরা ভিডিওতে সরাসরি সিস্টেমটা দেখি আমরা কি সিস্টেম করেছি। তো আমাদের সিস্টেমটা হলো একটা মন্দিরের যেই মোটামুটির মধ্যে কম মিডিয়াম রেঞ্জের মধ্যে মন্দিরটা দিলাম ডিজাইনটা। তো এটা হচ্ছে একটা ময়ূরের পালক দিয়ে সুন্দর সেলফ আছে দুই সাইডে, তিন তিন ছয়টা সেলফ আছে এর মধ্যে। সেলফ দিয়ে প্যানেল দিয়ে উডেন কালার ফিনিশ দিয়ে আমরা কাজ করেছি। উপরে আমাদের সিলিং আছে, স্বাস্তিক চিহ্নর সিলিং। তো আর দুটো ডয়ার আছে আমাদের নিচে আর দুই সাইডে দুটো পাল্লা। তো এই হচ্ছে মন্দিরের একটা ডেকোরেশন, ছোট্ট একটা ডেকোরেশন নিয়ে আসলাম। তো এর মধ্যে খরচ কত আসে, তো প্রথম কথা আমাদের যে কাজটা আমরা দেখাচ্ছি সেই কাজটা এখনও কমপ্লিট হয়নি, কারণ কমপ্লিট বাকি আছে, আর দুই একদিনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তখন আমি সম্পূর্ণ ভিডিও দিব একটা, সম্পূর্ণ ভিডিওর মধ্যে টোটাল প্রাইসটা আমি বলবো, কোন জিনিসের কত দাম আর কোন জিনিসটা লাগানো আপনাদের উচিত বা উচিত না। আর সম্পূর্ণ জিনিসটা হচ্ছে, আমি সবসময় একটা কথা বলতে থাকি যে মন্দির হোক বা কিচেন হোক বা ওয়ার্ড্রোব হোক, সবসময় গ্লোসি মাইকা ব্যবহার করা দরকার।
আর আমাদের।
কারণ গ্লোসি মাইকা ব্যবহার করলে কি হয়, আমাদের যত নোংরা লাগবে জিনিসের মধ্যে সেই নোংরাগুলো ধরে থাকে না, কমপ্লিট হয়ে যায়। তো কেউ কেউ পছন্দ করে ম্যাট কালারের মাইকা বা ম্যাট কালার ফিনিশ, তো সেটা যার যার একটা চয়েস, কিন্তু সবসময় গ্লোসি মাইকা ব্যবহার করা উচিত। তার মধ্যে শাইনও থাকে বেশি, গ্লোসি থাকে বেশি, নোংরাও ধরে থাকে না। এবার আমাদের যে উপরে যে স্টিকার বা ময়ূরের পালকটা ডিজাইন দিয়ে পিছনে বাল্ব দিয়ে সিস্টেমটা আমরা করলাম। আর এদিকে আমাদের দুই সাইডে প্যানেল, ক্যামেরার মধ্যে অতটা সুন্দর দেখাচ্ছে না যতটা সামনের থেকে দেখতে বেশি সুন্দর লাগে। তো খরচটা কোথায় আসে, কোনো জায়গায় আমাদের হয়তো মোটা প্লাই দেওয়া দরকার নাই, যেহেতু মোটা প্লাইয়ের দাম বেশি আঠেরো এমএম, কোনো জায়গায় ষোলো এমএম বারো এমএম দিয়েও কাজ চলে, সে সমস্ত জায়গায় বারো এমএম ষোলো এমএম দিয়ে কাজ চালানোটা দরকার। আর কিছুটা কাজ কম বেশি হয়, মিস্ত্রির উপরে ডিপেন্ড করে, খরচটা বেশি কম হয়। কিছু সময় জিনিস কেনার ক্ষেত্রেও দেখতে হয় কোয়ালিটি কেমন, দাম কত, প্রাইস মিডিয়াম জিনিসও খুব কোনো কোনো সময় দিলে খুব হেল্পফুল ভালো হয়, অনেক তাদের তাতেও অনেক গ্যারান্টি থাকে। তো আমাদের লাইট দিয়ে সিস্টেম করে আমরা করে রেখেছি এই সমস্ত কাজ। আর সম্পূর্ণ কমপ্লিট তো কাজটা আমরা দিব, তখন একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব ভালোভাবে দেখানোর জন্য। এখন মোটামুটি একটা জিনিস ভিডিও আমরা তুলে ধরলাম আপনাদের মাঝে দেখানোর জন্য, আইডিয়াটা কিছুটা আসবে। তো আমাদের পাল্লার কাজটাও শুরু হলো। পাল্লার কাজটার মধ্যে আমরা জালি সিস্টেম করে রেখেছি পাল্লা। তো এই পাল্লাটার মধ্যে হবে প্যান্ট, দেখতে পাচ্ছেন সামনে যে পাল্লাটা আছে দুটো হচ্ছে পাল্লা। এর মধ্যে handle lock, automatically lock system লাগবে। তো এর মধ্যে জালি, তো এটার ব্যাক সাইডে সীসা লাগবে, যার কারণে ধুলা বালি ভিতরে ঢুকবে না। তো কাজ আমাদের বাকি আছে, সম্পূর্ণ কাজটা আমি অলরেডি নিয়ে আসবো দুই একদিনের মধ্যে আপনাদের দেখানোর জন্য। আমরা এটা প্লাই হচ্ছে আঠারো এমএম প্লাই, খুবই মোটা প্লাই। এটা হচ্ছে দরজার জন্য, দরজার সিস্টেম এটা। তো এর মধ্যে লক থাকবে যেহেতু, তো মোটামুটির মধ্যে মজবুতের মধ্যে খুব ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের রুমের কাজও কমপ্লিট আমরা দিয়ে দিয়েছি। রুমের মধ্যে রুমটাও আমি একবার আপনাদেরকে সম্পূর্ণ রুমটাও দেখাবো। তো আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, ওয়ার্ডরোব, কিচেন, আলমারি, দোকান, লেডিস দোকান, শপ, কসমেটিক, সম্পূর্ণ জিনিসের ভিডিও আছে। আপনারা চাইলে আরামসে আমার প্রোফাইলে গিয়ে ভিডিও দেখতে পারেন। কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনাদের বাড়িতে যদি কোনো কাজ করানোর থাকে তো আমার কাছ থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। আমি যতটুকু জানি ততটুকু আইডিয়া আমি আপনাদেরকে দিব। রুমের সাইজটা, কিচেন, ওয়ার্ডরোব কিছু বানালে অবশ্যই কমেন্ট করুন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো রকম জিজ্ঞাসাবাদের জন্য আপনারা সরাসরি করতে পারেন, কন্ট্যাক্ট নম্বর আছে, আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারেন আপনারা, কোনো দোকানের কাজ হোক বা যাই হোক না কেন। তো এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি নেক্সট ভিডিওতে সম্পূর্ণ খরচ হিসাবে কথা বলবো।